ব্যাপারে আলোচনা করলেন, ওনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কেন মাহফিলের মধ্যে আহলে বাইতের ব্যাপারে আলোচনা করেছেন, আপনি কি জবাব দিবেন? আর আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা কি জবাব দিবেন আল্লাহর দরবারে?
كيف سنجيب عن ذلك؟ القرآن يعلمنا.
এখন হুজুর বলছেন আমরা কিভাবে জবাব দিব এটা দূরে খোঁজা দরকার নাই, আমার আল্লাহ কোরআনের মধ্যে সেটা বলে দিয়েছেন, জবাব শিখিয়ে দিয়েছেন।
الإجابة أن نقول كما قال هو سبحانه وتعالى: قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى.
আল্লাহু আকবার। আল্লাহ হুজুর বলছেন জবাব দূরে যাওয়া দরকার নাই জবাব খোঁজার জন্য, জবাব আমরা কোরআনে খুঁজবো। আমরা আল্লাহকে বলবো কিয়ামতের ময়দানে, আল্লাহ আপনি তো কোরআনে আমাদেরকে জবাব শিখিয়ে দিয়েছেন, জবাবটা কি? আল্লাহ আপনি কি কোরআনে বলেন নাই কুল্লা আসালুকুম আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা? আল্লাহ আপনি তো কোরআনে বলেছেন আমি কিছু চাই না, হাবিব আপনি তাদেরকে বলে দেন কিছুই চাই না, আমি শুধু তোমাদের কাছে চাই আমার আহলে বাইতের ভালোবাসার ইজহার করবে, তাদেরকে ভালোবাসবে। আর মাহফিল তো হচ্ছে আহলে বাইতের ভালোবাসার ইজহার করা। আল্লাহ গো, আহলে বাইতের ভালোবাসা প্রকাশ করার জন্যই, তাদেরকে ভালোবাসার জন্যই আমরা মাহফিলে উপস্থিত হয়ে গিয়েছি।
والأمر الآخر،
আরেকটি বিষয় হচ্ছে
قال الإمام الآلوسي في تفسيره،
আল্লাহ, আপনারা জানেন আমাদের এই উপমহাদেশে এবং সারা পৃথিবীতে যে সকল তাফসিরের কিতাবগুলো প্রসিদ্ধ, তার মধ্যে একটি তাফসিরের কিতাব হচ্ছে তাফসির রুহুল মাআনি, যে কিতাবটি লিখেছেন আমার হুজুর তো হাসানি হোসাইনি, আর ইমাম আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন হোসাইনি। সেই ইমাম আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার তাফসিরে রুহুল মাআনির মধ্যে বলছেন,
قال عن هذا الملعون يزيد،
আল্লাহ, ইমাম আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এই অভিশপ্ত ইয়াজিদের ব্যাপারে তিনি তার তাফসিরের মধ্যে বলছেন,
قال: ويغلب على هذا الملعون يزيد بن معاوية أنه لم يكن مصدقا برسالة رسول الله صلى الله عليه وسلم.
শোনেন আজকের এই কথার মধ্যে অনেকের প্রশ্নের জবাব চলে আসবে। এই বাংলাদেশে যারা হুজুর নামগুলো বলে নাই, আমি বলছি স্পষ্ট হওয়ার জন্য, যারা আহলে বাইতের বিরুদ্ধে কথা বলে, যারা বিভিন্ন জায়গায় ইয়াজিদের রাসূল পাকের মিম্বরে, আহলে বাইতের মিম্বরে, তৈরিকৃত মিম্বরে বসে বসে ইয়াজিদের পক্ষে কথা বলে, ইমাম আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমার ধারণা, বরং আমি নিশ্চিতভাবে বলছি, এই ইয়াজিদ মূলতই আল্লাহর হাবিবের উপরে বিশ্বাসী ছিল না। ইয়াজিদের কর্মকাণ্ড প্রমাণ করে সে কখনো মুসলমান ছিল না, সে মূলত ইসলাম ধর্মই গ্রহণ করে নাই।
إذ كيف يكون مؤمنا بالله وقتل عترته وأهل بيته الطاهرين وأخذهم سبايا؟ هذا لا يصدر عن مؤمن، هذا لا يصدر عن منافق وعن كافر، فكيف يصدر عن مؤمن؟
কিভাবে সেই ইয়াজিদ মালউন হলো, আর কিভাবেই বা সেই মোমেন হবে? সে তো মোমেন হওয়া সম্ভব না, মুসলমান হওয়া সম্ভব না। সে কখন ইব্রাহিম ইসলামের রিসালাতে বিশ্বাস করে নাই। এটার কারণ হচ্ছে সে ইমাম হোসাইন আলাইহিস সালামকে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছে, আহলে বাইতের সদস্যদেরকে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছে। শুধু এটা না, আহলে বাইতের মহিষী রমণী যারা জীবিত ছিলেন তাদেরকে বন্দী করেছে, তাদেরকে অপমানিত করেছে। এত বেশি লাঞ্ছনাকর কাজ আহলে বাইতের সদস্যদের সাথে করেছে, যেটা মুসলমান তো দূরের কথা, নবী প্রেমিক তো দূরের কথা, একজন মুনাফিকও যেই কাজ করতে পারে না, তার চেয়ে জঘন্যতম কাজ সেই মুসলমান নামধারী ইয়াজিদ আল মালুন করে বসেছে।
قال: وأنا أذهب إلى جواز لعنه، ألا فلعنة الله عليه وعلى أنصاره وعلى أعوانه وعلى شيعته وعلى كل من سانده.
শুনুন, আবারও বলছি, হুজুর স্পষ্ট বলছেন, তাফসীরে রুহুল মাআনির বক্তব্য। হুজুর বলছেন তাফসীরে রুহুল মাআনির মধ্যে আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে হয়তোবা আপনাদের মধ্যে মতানৈক্য থাকতে পারে, ইয়াজিদকে লানত করব কি করব না, কারণ কেউ কেউ আছেন ইয়াজিদের প্রেমী, লানত করতে রাজি না, ইয়াজিদের সমালোচনা করতে রাজি না। কিন্তু আমি আলুসি বাগদাদি তাফসীরে রুহুল মাআনির মধ্যে আহলে বাইতের একজন বড় সদস্য হিসাবে স্পষ্ট করে বলে দিচ্ছি যে ইয়াজিদ সে নিশ্চিতভাবে মালউন এবং সে মালউনুল বিত্তাঈন, নির্দিষ্টভাবে। আপনি এইভাবে বলবেন না মিথ্যাবাদীদের উপরে লানত, আমভাবে যারা আল্লাহর হাবিবকে কষ্ট দিচ্ছে, যারা আহলে বাইতকে কষ্ট দিচ্ছে, আমভাবে আপনি বলবেন লানত, এইভাবে বলা দরকার নাই। বরং আমি আলুসি বাগদাদি নির্দিষ্ট করে বলছি ইয়াজিদ মালউন, ইয়াজিদের উপরে আল্লাহ আল্লাহ রসুলের অভিশাপ, তামাম পৃথিবীর অভিশাপ। শুধু ইয়াজিদ না, ইয়াজিদকে যারা সহায়তা করেছে, ইয়াজিদকে যারা ভালোবাসে, এই দলে কিয়ামত পর্যন্ত যারা থাকবে প্রত্যেকের উপরে আল্লাহর লানত, রাসূল পাকের লানত, তামাম কুল কায়নাতের লানত। এখন আপনারা শাহাদাতে কারবালা মাহফিলের মধ্যে বলে দেন, আপনারা ইয়াজিদের পক্ষে থাকতে চান কি চান না? একটু হাত তুলে দেখান, থাকতে চান কি চান না? যদি কেউ এখনো ইয়াজিদের ভালোবাসাকে অন্তরে ধারণ করেন, মনে রাখবেন মুফাসসিরিন কেরাম বলছেন, আহলে বাইত বলছেন, তাফসীরে রুহুল মাআনি থেকে ঘোষণা আসছে আপনার উপরও আল্লাহর লানত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন।
أختم بهذه الحادثة اللطيفة.
আমি একটি সুন্দর কিসসা, একটি কাহিনী আপনাদের সামনে বর্ণনা করছি, এটার মাধ্যমে আমার আজকের আলোচনা আমি শেষ করতে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা।
إحدى النساء من الأشراف من أهل البيت توفي عنها زوجها، فأرادت أن تسافر من منطقتها إلى منطقة أهلها،
আহলে বাইতের একজন মহিয়সী রমণী, উনি শরীফ ছিলেন, ওনার স্বামী এন্তেকাল করেছেন, দুনিয়া থেকে পর্দা করেছেন। তো এন্তেকালের পরে তিনি যেই মান্তেকায়, তিনি যেই এলাকায় বসবাস করতেন, ওই এলাকায় আর বসবাস করার জন্য তিনি উপযোগী মনে করলেন না, এলাকায় আর বসবাস করতে চাচ্ছেন না। এজন্য তিনি ওই এলাকা ছেড়ে অন্য এলাকার দিকে রওনা করলেন।
فمرت مع بناتها في قرية،
তিনি ওনার যেই সন্তানরা রয়েছেন, আহলে বাইতের রমণী স্বামী মারা যাওয়ার কারণে ওই এলাকা ছাড়লেন। এখন ওনার কন্যা সন্তানদেরকে নিয়ে কোনো একটি এলাকা, কোনো একটি অঞ্চল অতিক্রম করছিলেন।
وقد شارفت الشمس على الغروب،
এমন অবস্থায় ওই এলাকা অতিক্রম করছিলেন, সূর্য ডুবে যাচ্ছে।
فسألت عن من يضيفها مع بناتها في القرية،
আহলে বাইতের একজন রমণী, মহিষী রমণী, এখন তিনি খুঁজতেছেন, আগের এলাকা তো এখন আর বসবাসের উপযোগী না, এখন তিনি খুঁজছেন যে নতুন এলাকায় আসলেন, এই এলাকার মধ্যে এমন কেউ কি আছে যারা আহলে বাইতের এই রমণী মেহমানদারি করবে এবং ওনার কন্যা সন্তানদের মেহমানদারি করবে।
فقيل لها: هذا بيت شيخ القرية، اذهبي إليه.
ওনাকে বলা হলো, এই যে এই গ্রামের মধ্যে এখানে আপনি এই জায়গায় যান, এই জায়গায় গেলে আপনি দেখতে পাবেন এই গ্রামের যিনি লিডার, এই গ্রামের যিনি মূল দায়িত্ব রয়েছেন, তিনি আপনার মেহমানদারি করবেন, আপনাদেরকে তিনি আশ্রয় দিবেন, এই বাড়িতে আপনি যেতে পারেন।
فذهبت إليه وطلبت أن تبيت مع بناتها في بيتهم تلك الليلة.
আহলে বাইতের রমণী যখন শুনলেন এই গ্রামের এই লিডার এবং সে মুসলমানও বটে, তার বাড়িতে গেলে হয়তোবা আশ্রয় পাওয়া যাবে, মেহমানদারি, মেহমান হওয়া যাবে, বুক ভরা আশা নিয়ে কন্যা সন্তানদেরকে সাথে করে তিনি সেই বাড়িতে গেলেন এবং তিনি তাকে বললেন, আমরা আজকে রাত্রে আপনার মেহমান হতে চাই। একটু চিন্তা করেন, আহলে বাইতের রমণী কন্যা সন্তানদেরকে নিয়ে ওই এলাকার লিডার যিনি মুসলমান তার বাড়িতে গেলেন। যাওয়ার পরে বললেন, আমি আহলে বাইতের রমণী, আমার সন্তানদেরকে নিয়ে আপনার বাড়িতে আজকে থাকতে চাই, আজকে আপনার মেহমান হতে চাই।
قالت له: أنا من أهل البيت، أريد أن أبقى عندكم هذه الليلة. فقال لها: ومن يقول أنك من أهل البيت؟ ما الدليل على ذلك؟
আল্লাহ, দেখেন এই মোনাফেক, এই মুসলমান নামদারি মোনাফেক, এই লিডারের কি জবাব। আহলে বাইত রমণী এসেছেন, কন্যা সন্তানদেরকে নিয়ে এসেছেন, এই রাত্রেবেলা কোথায় যাবেন, একটু আশ্রয় চাচ্ছেন, মেহমান হওয়ার জন্য এসেছেন। যখন বললেন আমি আহলে বাইতের রমণী মেহমান হতে চাই, তাকে রিপ্লাই করলো কি জানেন? তাকে বলল যে কে বলেছে তুমি আহলে বাইতের রমণী? তোমার কাছে কি দলিল আছে? দাও আমাকে দলিল দাও, আমাকে দেখাও, লিখিত দেখাও, আমাকে প্রমাণ দাও তুমি এবং তোমার পরিবারের যারা আছো তোমরা আহলে বাইতের সদস্য, তারপরে আমি মেহমানদারি করবো। না হুজুবিল্লাহ, না হুজুবিল্লাহ।
فتركتها وذهبت.
তিনি মনে কষ্ট পেলেন, তার ঘর থেকে সন্তানদেরকে নিয়ে বের হয়ে গেলেন।
ثم وهي تسير مع بناتها رآها رجل كبير،
তারপরে তিনি ওই এলাকা অতিক্রম করছিলেন সন্তানদেরকে নিয়ে, দেখলেন যে একজন বয়োবৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন।
قال: يا ابنتي أين تذهبين في هذا الليل؟
বড় বয়োবৃদ্ধ যিনি এখন মহিষী রমণীকে জিজ্ঞেস করলেন যে এই রাতে মা আপনি আপনার কন্যা সন্তানদেরকে নিয়ে কোথায় যাচ্ছেন?
فقالت له: أنا مسافرة مع بناتي وليس لي مكان يؤويني. قال: فتعالي عندي مع بناتي ومع زوجتي.
আল্লাহ আল্লাহ, চিন্তা করেন একটু কোন অবস্থায় তারা পড়েছেন আহলে বাইতের সদস্যরা। আহলে বাইতের মহিষী রমণী কন্যা সন্তানদেরকে সাথে নিয়ে এই বৃদ্ধ লোকটিকে বললেন যে আমাদের আশ্রয়ের জায়গা নাই, আজকে রাত্রে কোথায় থাকবো এই জায়গা আমরা খুঁজছি, যদি কোথাও জায়গা হতো তাহলে তো ভালো হতো। তখন তিনি বললেন, কিসের চিন্তা করো মা, আপনি আসেন, আপনার সন্তানদেরকে নিয়ে আমার ঘরে আসেন, আজকে রাতে আমার স্ত্রীর সাথে আমার সন্তানদের সাথে আপনি থাকবেন, আপনার সন্তানরা থাকবে।
في الليلة نفسها الرجل الذي لم يرضى أن يضيفها رأى في الرؤيا، في الحلم وفي الرؤيا نعم، أن الصراط على ظهراني جهنم قد ضرب، وأن الناس تعبر، وكان رسول الله صلى الله عليه وسلم يقف عند مدخل الصراط.
ওই যে একটু আগে ওই এলাকার যেই মুরব্বী বা এলাকার যে লিডার লোকটি ছিল, এলাকা প্রধান ছিল, গোত্র প্রধান যেই লোকটি ছিল, যেই লোকটি আহলে বাইতের রমণীকে জায়গা দেয় নাই, বরং প্রশ্ন করে, উদ্ভট প্রশ্ন করে তাড়িয়ে দিয়েছে, ওই ব্যক্তিটি ওই রাত্রেই ঘুমিয়ে গেল। ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখল যে কেয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, কেয়ামতের ময়দান চলছে, আর সরকারে কায়নাত কেয়ামতের ময়দানে সিরাতে মুস্তাকিমের পাশে দাঁড়িয়ে আছেন।
فأراد أن يعبر الصراط والمصطفى واقف صلى الله عليه وسلم، فقال رسول الله: أين تريد؟
সবাই তো সিরাত পার হয়ে যাচ্ছে, এজন্য সবাইকে দেখে দেখে এই লোকটিও সিরাত পার হয়ে জান্নাতে যেতে চাচ্ছেন। আল্লাহর হাবিব তো গোড়ায় দাঁড়ানো। আল্লাহর হাবিব জিজ্ঞেস করছেন, তুমি কোথায় যাচ্ছ? তারা গেলে যাক, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যেতে চাও তুমি?
فقال: إني أريد أن أعبر الصراط يا رسول الله وأنا من أمتك.
বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এই সিরাত পার করে জান্নাতে যেতে চাচ্ছি, কেননা ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনার গোলাম, আপনার উম্মত।
قال صلى الله عليه وسلم: وما الدليل على أنك من أمتي؟
আল্লাহ, ভালো করে শোনেন, ভালো করে শোনেন। আহলে বাইতের পরিচয় দিলে দলিল চান, আহলে বাইতের পরিচয় দিলে ইজ্জত সম্মান করতে চান না। সরকারে কায়নাতকে যখন বললেন ইয়া রাসূলুল্লাহ আমিও সিরাত পার হয়ে জান্নাতে যেতে চাই, আমাকে অনুমতি দেন, আমি আপনার উম্মত। সরকারে কায়নাত প্রশ্ন করলেন, তুমি বলো তোমার কাছে কি দলিল আছে তুমি যে আমার উম্মত?
فقال له: وما الدليل يا رسول الله؟
সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত, এটার আবার কি দলিল দরকার, কি দলিল হতে পারে?
قال: وماذا كنت تريد من دليل على أنها من أهل بيتنا؟
এখন বলো, তুমি আমার উম্মত, তুমি আমার উম্মত, তুমি আমাকে দলিল দিতে পারছো না, আমি দলিল চাওয়াতে আশ্চর্য হচ্ছ। আজকের রাত্রে একটু আগে আমার সন্তান যখন বলল সে আমার আহলে বাইত, তুমি কেন তার কাছে দলিল চাইলে? আমাকে জবাব দাও। তার বলা কি যথেষ্ট ছিল না সে আহলে বাইত? তুমি কেন তার কাছে দলিল চেয়ে তাকে লাঞ্ছিত করলে?
فخرج هذا فاق من النوم، خرج فزعا وبدأ يبحث عنها في القرية،
সে ঘুম থেকে জাগ্রত হলো, তার শরীর কাঁপতে আরম্ভ করলো এবং সে এলাকার এদিক সেদিক ছুটাছুটি করতে আরম্ভ করলেন, আর সেই মহিষী রমণী কোথায় আসে খোঁজাখুঁজি করতে লাগলেন।
فعرف أنها في بيت ذلك الرجل،
শেষ পর্যন্ত এই ব্যক্তি জানতে পারলেন আহলে বাইতের রমণী এবং তার সন্তানগণ ওই ব্যক্তি, যেই বৃদ্ধ ব্যক্তি নিয়ে গিয়েছেন তার ঘরের মধ্যে আছে।
فطرق عليهم الباب فخرج له عليه ذلك الرجل.
ঘরে গিয়ে দরজা নক করলেন, কড়া নাড়ালেন, এমনভাবে নাড়ালেন মধ্যরাত বা রাতের শেষের দিকে। শেষ পর্যন্ত যেই বৃদ্ধ লোকটি আহলে বাইতের রমণী এবং সন্তানদেরকে আশ্রয় দিয়েছেন, আশ্রয় দেওয়া না বরং ঘরে এনে নিজে সম্মানিত হয়েছেন, তিনি ঘর থেকে বের হয়ে দরজায় আসলেন, দরজা খুললেন।
قال: هل عندك المرأة الشريفة من أهل البيت مع بناتها؟
ওই পিছনের লোকটি যে একটু আগে স্বপ্ন দেখেছে আহলে বাইতের সম্মান করে নাই, জিজ্ঞেস করলেন, আপনার ঘরে কি আহলে বাইতের সেই রমণী আছে, সেই মা কি আছে, আপনার ঘরে কি ওনার সন্তানরা আছে?
قال: نعم.
বললেন যে হ্যাঁ, আমার ঘরে আছে, আমার ঘরে আসাতে আমার ঘর বরকতময় হয়ে গিয়েছে।
قال: فأريدها أن تأتي معي لتبقى في بيتي.
বললেন, আপনাকে আর সুযোগ দিব না, আহলে বাইতের রমণী এবং সন্তানদেরকে আপনার ঘরে রাখবেন এটা আর সুযোগ করে দিব না। আমি দাবি করছি তাদেরকে আমার হাওয়ালা করে দিন, আমার কাছে দিয়ে দিন, এখন আমি তাদেরকে নিয়ে আমার ঘরে নিয়ে যাব এবং মেহমানদারি করাবো।
قال: لن أسمح لها أن تذهب معك.
আল্লাহ, শত চেষ্টা করতে পারো, কোনো লাভ হবে না। আমি আহলে বাইতের রমণীকে এবং এই সন্তানদেরকে আমার ঘর থেকে তোমার হাতে হস্তান্তর করব না, তাদের মেহমানদারি আমি ছেড়ে দিব না।
قال: فإني أرجو منك الرحمة، لأني رأيت رسول الله صلى الله عليه وسلم وحدث كذا كذا، لا أستطيع العبور على الصراط بعد أن قلت لها هكذا. فقال له الرجل: والله لقد رأيت نفس الرؤيا ولكني قد جزت الصراط.
আল্লাহ আল্লাহ। এখন ওই